ও হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? ফাচুকির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর স্বাগতম তো দিলাম ভাই, সমস্যা নেই। এখন বিষয় হচ্ছে যে আমাদের লাইলা আপু, ওফ, উনি এবার লাস্ট পর্যন্ত গানও গেল, খুব সুন্দর হয়েছে, খুব জোস হয়েছে। চলেন লাইলা আপুর ইটিস টিটিস গানটা হই নাই, ভালো লাগবে। আর হ্যাঁ, এই গানটা কিন্তু কম্পোজ করছে সে মোমো স্টুডিওর পাগলটা, ঠিক আছে? তো চলেন দেখে।
গান নাচ আর আমি, এটা কোনোদিনও সম্ভব না। তারপরেও কিভাবে আমাকে দিয়ে গান গাওয়ানো হলো তা হয়তো আপনারা ভিডিওতে দেখেছেনই। যাই হোক, ওটাকে গান বলবো না। আমরা সেদিন গিয়েছিলাম মমো রহমান ভাইয়ের স্টুডিওতে। আমাদের নতুন ব্লগ চ্যানেলের জন্য আমাদের অনেক রকম মিউজিক দরকার অ্যান্ড মমো ভাই is the perfect person. So আমি আর শুভ সেদিন চলে গিয়েছিলাম রামপুরাতে মমো ভাইয়ের স্টুডিওতে আমাদের মিউজিক কালেকশনের জন্য। সেখানে যে মমো ভাই আমাদেরকে দেখালেন কিভাবে গান রেকর্ড করা হয় এবং একজন সঙ্গীতের লোক কিভাবে আমার মতো বেসুরা গলাস্বরের মানুষকে দিয়েও গান গাইয়ে দিয়ে ফেলতে পারে অটোটিউনের সাহায্যে, কাজটা কিভাবে হয় সেটা দেখার অধীর আগ্রহ ছিল শুভর এবং আমারও জানার ইচ্ছা ছিল। সেই প্রয়াসেই আমরা একটা কি বলবো গানের মৃত্যু ঘটিয়ে গান গাওয়ার চেষ্টা করেছিলাম। যাই হোক, পুরো ব্যাপারটা আমরা ফান হিসেবে নিলাম, যদিও গান আসলে ফানের কোনো ব্যাপার ছিল না। আমরা সবাই গান শুনতে পছন্দ করি এবং আমার প্রিয় মানুষটাও খুব গান শুনে সবসময় এবং সে নিজেও সুন্দর গান গাইতে পারে। তো আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখে কেউ আবার আপনারা সিরিয়াসলি নিয়েন না, এটা অনলি আমাদের একটা মজার একটা সময় ছিল। এবং আমিও দেখলাম, আমি আগে কখনো স্টুডিওতে এভাবে যাইনি, কিভাবে মানুষ গান গায়, কিভাবে মিউজিক দেয় বা কিভাবে কম্পোজ করে বা কিভাবে গানটা একটা রেডি করা হয়, এই পুরো জিনিসটাই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। সুন্দর একটা মুহূর্ত কাটলো আমাদের।